Global fire power index 2022 অনুযায়ী পাকিস্তান সামরিক সক্ষমতায় বিশ্বের 140টি দেশের মধ্যে নবম স্থানে রয়েছে। অন্যদিকে দেশটির শিক্ষা ব্যবস্থা এখনও বিশ্বের তলানিতেই। এ অবস্থায় নতুন করে আলোচনায় এসেছে দেশটির প্রায় 5 থেকে 16 বছর বয়সী প্রায় 39% এখনও স্কুলের বাহিরে রয়েছে। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিজে এ তথ্য তুলে ধরেছেন। পাকিস্তানের 2024-25 অর্থবছরের বাজেট ধরা হয়েছে 18.9 ট্রিলিয়ন রুপি। এর মধ্যে প্রতিরক্ষা খাতে বরাদ্দ করা হয়েছে 2.12 ট্রিলিয়ন রুপি, যা মোট বাজেটের 11.22%। প্রতি বছর এই বাজেট বাড়িয়ে চলেছে দেশটি। ঠিক বিপরীত চিত্র শিক্ষা খাতের। গুরুত্বপূর্ণ এই খাতে দেশটির বরাদ্দ মাত্র 1.5 থেকে 2%। সামরিক খাতের তুলনায় এটি অনেক কম। ফলাফল, দেশটিতে শিক্ষার হার তুলনামূলক কম। দেশটির সর্বশেষ আদমশুমারি অনুযায়ী তাদের সাক্ষরতার হার 59.3%। এর মধ্যে পুরুষদের সাক্ষরতার হার 69.6% এবং নারীদের 46.4%। এটি দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অন্যতম নিম্নতম। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের তথ্য অনুযায়ী দেশটির এখনও 5 থেকে 16 বছর বয়সী প্রায় 2 কোটি 28 লাখ শিশু স্কুলে যেতে পারে না। এর মধ্যে বেলুচিস্তানে স্কুলে না যাওয়া শিশুর হার সবচেয়ে বেশি, প্রায় 65%। সিন্ধুতে এটি 52%। পাকিস্তানের সংবিধানের 25A ধারায় 5 থেকে 16 বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা প্রদানের প্রতিশ্রুতি রয়েছে, কিন্তু বাস্তবতা এই প্রতিশ্রুতি থেকে অনেক দূরে। পাকিস্তানে থাকা আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে দারিদ্র্য, নিরাপত্তার অভাব এবং অবকাঠামোর ঘাটতির কারণে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে শিশুরা। 2022 সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 27,000 স্কুল, যা প্রায় 20 লাখ শিশুকে প্রভাবিত করেছে। শিক্ষার সুযোগ কম থাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির কন্যা শিশুরা। তারা প্রায়শই গৃহস্থালির কাজে ব্যস্ত থাকে বা বাল্য বিবাহের শিকার হয়। ইউনিসেফের তথ্য অনুযায়ী পাকিস্তানে 18 বছরের নিচে বিয়ের হার প্রায় 18%। অন্যদিকে আন্তর্জাতিক শ্রম সংস্থার 2022 সালের একটি সমীক্ষা অনুযায়ী পাকিস্তানের প্রায় 4টি পরিবারের একটি তাদের গৃহকর্মে কন্যা শিশুদের নিযুক্ত করে। এই শিশুদের অধিকাংশই 10 থেকে 14 বছর বয়সী, যারা দীর্ঘ সময় ধরে কাজ করে এবং শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়। বিশেষজ্ঞরা বলছেন, শিশুশ্রম ও বাল্যবিবাহের এই ঘটনাগুলো মূলত দেশটিতে শিক্ষার প্রতি গুরুত্বহীনতার কারণে তৈরি হয়েছে। Utpal Das, Bangla Affairs.